একটা জিনিস খেয়াল করেছেন, আমরা ইদানিং আমাদের যত গোপন কথা, মনের কথা আমরা এই সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুকে একটু বেশি শেয়ার করছি। এর আসলে অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের ব্যক্তি জীবনে, আমাদের এই চলার পথে এতদিনে যাদেরকে আমরা বন্ধু বানিয়েছিলাম বা যারা আমাদেরকে বানিয়েছে, তাদেরকে আমরা আসলে সেই সময়টুকু দিচ্ছি না। দেখবেন অনেকদিন পরে আপনার বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে, একটু কোনো মতে হাই হ্যালো করে আপনি আপনার ফোনে ব্যস্ত, সে তার ফোনে ব্যস্ত। সময় নেই আমাদের। এই ভার্চুয়াল জগতে এই আমরা এতটা অ্যাক্টিভ এখন, আমার মনের কথা যে আমার ফ্রেন্ডকে আমি বলবো বা তার কথা যে আমি শুনবো, সেই সময়টুকু আসলে আমাদের হচ্ছে না। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ব্যস্ত। আর সেই কারণেই ফেসবুককে আমরা এমন একটা জায়গায় নিয়ে গিয়েছি যে আমার যত গোপন কথা হোক আমি ফেসবুকে বলি, ফেসবুকে লেখালেখি করি। কেউ দু একটা কমেন্টস করে, করলে করুক, না করলে নাই। মনে হচ্ছে আমি বলার পর একটু রিল্যাক্স লাগছে, হ্যাঁ আমি আমার কথাগুলো বলতে পেরেছি। আমার মনে হয় আসলে এই জায়গা থেকে আমরা ফেসবুকে এত বেশি অ্যাক্টিভ।